গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। গুরু না ভজি মুই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া রে। ফুরাইয়া গেল মোর সাধেরি জনম, ফুরাইয়া গেল মোর সাধেরি জনম, আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে। আসিতে হবে মোর বারে বারে এই না ভবের মাঝারে। আর না হবে মোর মানব জনম, আর না হবে মোর মানব জনম, পাষাণে ভাঙ্গিলে মাথা রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে। যাহার লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে। যাহার লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, ছাড়িয়া সকল মায়া রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
হরি বল, হরি বল। বাবা তারকনাথের চরণে সেবা লাগে। মহাদেব। বাবা তারকনাথের চরণে সেবা লাগে। মহাদেব।
কে এসেছে গো ড্যাডি?
বুঝতে পারছি না, ভিক্ষে টিক্ষে চাইতে এসছে বোধহয়, দেখছি দাঁড়া। আরে কি রে ভাই, ভিক্ষে করতে একদম বাড়ির ভেতরে? উমা, দাদা তুমি?
জ্যাঠাই, তুমি ভিক্ষে করতে বেরিয়েছো?
বাবা তারকনাথের চরণে সেবা লাগে। আমরা চাল ডাল চাইতে আসিনি রে মা, চাল ডাল সব সঙ্গেই নিয়ে এসেছি। হরে কৃষ্ণ।
হ্যাঁ, আমরা এ বাড়ির মেয়েটাকে নিয়ে যেতে এসেছি। আমাদের ঘরের মা লক্ষ্মীকে আমরা নিয়ে যেতে চাই।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
গুরু না ভুজি মই সন্ধে সকালে মন প্রাণ দিয়ারে, ফুরায়ে গেল মোর মানব জনম, ফুরায়ে গেল মোর মানব জনম, আপন কর্ম দোষের প্রাণের বান্ধব রে গাও দাও দেখা দয়া করে, ও প্রাণের বান্ধব রে গাও দাও দেখা দয়া করে।
কি ব্যাপার কি? হ্যাঁ, কি হয়েছে বলো তো পটকা? মানে তোমরা সবাই মিলে এখানে চলে এলে? কটা দিন আমি এই বাড়িতে থাকতে চাই, একটু ড্যাডির সাথে থাকতে চাই, তার উপায় নেই আমার।
এসব কি বলছো মা? তুমি যারা ভয়ঙ্কর চিঠি লিখে এসছো, তোমার সঙ্গে আমাদের কথা ছিল যে তুমি যখনই বাপের বাড়ি আসবে তখনই আমাদের সঙ্গে করে নিয়ে আসবে। একদিনের জন্য আসো, বাবার সঙ্গে দেখা করো, চলে যাও, সে আলাদা কথা, কিন্তু তুমি যখনই আসবে তখনই তো আমাদের নিয়ে আসার কথা। তোমাকে তো ছেড়ে আমরা থাকতে পারি না মা। হরে কৃষ্ণ। কি তাই তো?
হ্যাঁ, একদম তাই, একদম ছেড়ে থাকতে পারি না।
তবে
তারপর তুমি আবার একটা কিসব লিখে রেখে এসছো।
হ্যাঁ,
গুরু না ভজিল সন্ধ্যা সকালে মন প্রাণ।
চুপ করো না বাবা।
দেখো গুনগুন মা, আমাকে এরা গান গাইতে দিচ্ছে না। এই যে পটকা এখন বড় গায়ক হয়েছে তো আমাকে টেক্কা দিতে চাইছে, কিন্তু তুমি মনে করো না যে আমি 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 গান গাইতে পারছি না বলে আমার মনের মধ্যে কোনো দুঃখ নেই। তুমি চলে আমি গান একটা গাইবই, গান আমি একটা গাইবই, আমি একটা গান। ভবে জনম দুঃখী কপাল পোড়া গরু আমি একজনা, কপাল কপাল কপাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাকুক থাকুক। এই সমস্ত প্ল্যান প্রোগ্রাম করে সব এসছো নাকি এখানে তোমরা? চিঠিতে কি লিখেছে শুনি একটু।
লিখেছে মেয়ে আর কোনোদিন যাবে না।
আচ্ছা আচ্ছা, তুমি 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 ভেবা করে কাঁদছো কেন? কি হলো তোমার?
কেন গুনগুন কি একাই ভেবা করে কাঁদতে পারে নাকি?
সেটা কথা না, না না সেটা কথা না।
না না আমি বুঝি পারি না। না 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 পারি পারি, খুব পারি। এক্ষুনি এখানে আমি হাত পা ছড়িয়ে কাঁদতে বসবো, দেখবে তুমি।
আরে সেটা এই এই না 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 না, এখানে বসো, এখানে বসার দরকার নেই, বসো।
না আমি হাত, তাহলে ঠিক আছে ঠিক আছে, ওকে বলো, ওকে বলো যতক্ষণ না ও যাবে ততক্ষণ আমরা এখানে ছাড়বো না কিন্তু ওকে, আমরা কিন্তু ধর্নায় বসবো, বলো ভালো করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে আস্তে, আবার কাঁদে, চুপ করো।
হ্যাঁ আমরা ধর্না দেবো, আমরা সব চাল ডাল সব কিছু এনেছি। ওই তো জ্যাঠাইয়ের যে থলিটা আছে ওখানে সব চাল ডাল রাখা আছে। গুনগুন যদি না যায় তাহলে কিসের খাওয়া এখানে? আমরা বাইরে বাইরে ফুটিয়ে আমরা ওই চাল ডাল খাবো, খাওয়ার কোনো প্রশ্নই নেই ভেতরে।
হ্যাঁ, ওই আমরা ঠিক করেছি যে ওই আপনাদের ওই বাইরে বাগানটা আছে না, ওই ওখানেই সারাদিন বসে হতে দেবো। হ্যাঁ, ওখানেই হতে দেবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরা একটু কাঠকুটো সব জোগাড় করে এনে দিবি, ওইখানেই কোনো রকম জ্বালিয়ে ভাত ভাত আলু ভাতে করে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ,
সেটাই ভালো, আমরা সারা রাত সারাদিন এখানেই পড়ে থাকবো। ত্রিপলটা এনেছো পটকা?
ওটা কমপ্লিটলি ভুলে গেছি। আমার পাঞ্জাবিটা খুলে পেতে দেবো, ওর মধ্যে শুয়ে পড়বে। হরি বল।
আমরা ওই বাইরে রোদে ভিজে জলে পুড়ে আমরা এখানে থাকবো যতক্ষণ না বউ নিয়ে যেতে পারি আমরা। একদম। কি আমাদের মনে দুঃখ আরে হাসছে।
আরে বাবা, চিঠিতে কি লিখে এসছে সেটা তো জানি না, সেটা তো জানাতে হবে।
তা তো বটে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ
হরে হরে
হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ হরে
হরে।
What is this? Kaushik, এটা কি হচ্ছে? কি পাগলামি হচ্ছে?
হরে কৃষ্ণ
হ্যাঁ,
কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ কৃষ্ণ মানে?
হরে হরে।
মানে হরে রাম হরে রাম।
আরে এগুলো কি ঘরের মধ্যে কি পাগলামি শুরু হয়েছে কৌশিক?
এই তুমি আমার শ্বশুরবাড়ির লোকজনকে পাগল বলছো? হ্যাঁ পাগল বলছো? যাই হোক ছাড়ো, পিসিমণি কোথায়? হ্যাঁ ড্যাডি, পিসিমণি কোথায় গো? শোনো, তোমরা এসেছো, তোমরা খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে যাবে।
আমরা কিচ্ছু খাবো না গুনগুন।
না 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 না, আমরা কিচ্ছু খাবো না। কি করে খাবো বলুন? আমরা তো এখানে এসেছি অনশন করতে। হ্যাঁ, আমরা খাবো না। হ্যাঁ, তবে মা বাবার তো বয়স হয়েছে, তাদের জন্য আমরা একটুখানি চাল ডাল নিয়ে এসেছি, সামান্য ফুটিয়ে। ওনারা বয়স হয়েছে, আমরা কিছু খাবো না, আমরা রীতিমতো অনশন করবো এখানে।
হ্যাঁ গুনগুন, আমরা অনশন করব। দেখি অনশন করতে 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 তোমার মান আমরা ভাঙিয়ে তোমাকে আমাদের বাড়ি নিয়ে যেতে পারি কিনা। আর এই যে চোরের মতো দূরে এক কোনায় দাঁড়িয়ে আছে বাবিন কুমার। হ্যাঁ বাবিন কুমার, ভেতরে এসো, এসো এসো, ভেতরে এসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? এসো। দেখো আমাদের কারোর সঙ্গে গন্ডগোল হয়তো বৌমা এই বাড়ি চলে আসেনি, তোমার সঙ্গে গন্ডগোল হয়ে চলে এসেছে। গুনগুন, বলো তো তুমি কার কথায় মনে দুঃখ পেয়ে বাড়িতে এসেছো? বলো, বলো সবার সামনে বলো।
বলো মা লক্ষ্মী, বলো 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 বলো।
কারোর জন্য নয়, আমার নিজের ইচ্ছে হয়েছে তাই আমি এখানে চলে এসেছি।
আচ্ছা কি আশ্চর্য, আমার একটা মাত্র মেয়ে বাপের বাড়িতে এসেছে, কয়েকটা দিন একটু থাকতে পারবে না? তাকে নেওয়ার জন্য আপনারা সকলে মিলে এভাবে দল বেঁধে ছুটে এসেছেন।